হ্যালো দর্শক, কোপা আমেরিকার ফাইনালের আগে কলম্বিয়ান ও আর্জেন্টাইন প্লেয়ারদের মধ্যে চলছে বিতর্ক সমালোচনা। এক একজন এক এক মন্তব্য করেছে লাইভে এসে। দর্শক, কলম্বিয়ানরা যতই লাফালাফি করুক না কেন আর্জেন্টিনাকে বিশ্ব ফুটবল ভালোভাবেই চেনে। তারা কী করতে পারে তার প্রমাণ অনেক আগেই পেয়েছে বিশ্ব। দর্শক, কলম্বিয়ান স্ট্রাইকাররা মেসিদের যেন তোয়াক্কাই করলেন না। তারা এমনভাবে বললেন যেন বিশ্বে তারাই সেরা, তারা নাকি তাদের পায়ের জাদুতে আর্জেন্টিনাকে আটকে দেবে। কিন্তু অনেকেই বলছে আর্জেন্টিনাকে আটকাতে এসে যেন তারাই আটকে না পড়ে। যেমন কানাডার হেড কোচ জেসি মার্শ বলেছিল, আর্জেন্টিনাকে হারাতে হলে জীবন দিয়েও খেলব, কিন্তু মাঠে ঘটল তার উল্টো। আবারও 2-0 গোলে কানাডাকে হারিয়েই মাঠ ছাড়ল আর্জেন্টিনা। দর্শক, এবার ব্রাজিলের থেকেও বেশি লাফালাফি করেছে কলম্বিয়ানরা, যেন তারাই ম্যাচের আগেই কোপার কাপ নিয়েছে। দর্শক, অথচ কোপার শিরোপা জিততে হলে তাদের কাল কেটে যাবে, তবুও তারা কোপার কাপ নিতে পারবে না কোনো বছরেও। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।